কই দে না। হ্যালো ভাবি, কেমন আছেন আপনি? ভালো না? রাইসা কোথায়? রাইসা দেন না। মামুনি কেমন আছো তুমি? ভালো। চাচু আসবে, কি নিয়ে আসবে? টিপস, চকলেট, কিছু বলবো আর কি? ওকে, চাচু ফোন দিবে, ফোন দিবে। Bye bye bye. কিছু বলছি না,
ওই মেয়েকে
পরিচয় করে দিলাম না। ডিএমডি তোমার বস।
বস, সব কিছুতে তাকে এত প্রায়োরিটি দেওয়া হয়েছে কেন? সে যখন খুশি তখন অফিসে আসবে, যে কোনো ডিপার্টমেন্ট সে অডিট করবে, তার স্যালারি কত হবে সেটা তুমি ডিসাইড করবা।
My office, my kingdom, my rules, my decision, because I pay the money.
তার সাথে তোমার সম্পর্ক কি
সব কিছুতে তোমার তো কিউরিয়াসিটি কেন? অনেক কিছু জানতে চাও তুমি। Very good, I like it. Personal কোনো conversation not in my room anymore, not in my office actually. হ্যাঁ, অলরাইট। আজ থেকে তোমার রিপোর্টিং বস হচ্ছে ফারিন। যখন তখন হুট হাট করে রুমে আসবো না আমার। And definitely it's a simple manner না যে ঢোকার আগে নক করে আসতে হয়। পার্সোনাল কনভারসেশন চলছিল, রাইট? Hope you understand. আজ থেকে ফাইন রিপোর্ট করবা। Alright, you may leave. Tanisha,
বলো না।
ফাইনকে পাঠিয়ে দাও একটু প্লিজ।
বাহ, মাইশা, কেমন আছে?
জি ভালো, আপনি?
আপনি জানেন, আপনাকে আজকে একটু বেশি সুন্দর লাগছে।
Thank you.
Seriously, you look so pretty. আপনি কি জানেন আমার স্যালারি ডিজিট কত? It's 5 digit. And আমার আরো গ্রামে অটো আছে, ভ্যান আছে।
জুতা দিয়ে শাটাং করে।
সরি
মাইশা তোমাকে জিজ্ঞেস করেছে তোমার স্যালারি ডিজিট কত? মাইশা, তুমি জিজ্ঞেস করেছো?
না স্যার, উনি নিজে থেকেই বলছে।
স্যার, হাতের কাজটা একটু বাকি আছে, আসি স্যার।
হাতের কাজটা সেরে আসেন, না হলে আমার হাতের কাজটা সার।
সরি স্যার, আসসালামু আলাইকুম।
মাইশা, কোনো প্রবলেম হচ্ছে না তো?
না স্যার।
কোনো প্রবলেম হলে HR টিমকে ইনফর্ম করবে, আমরা তাৎক্ষণিক অ্যাকশন নেব।
শিওর।
মাইশা, আমার স্যালারি ডিজিট সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? It's 6 digit. 27 বিঘা জমি, 3টি ছাগলের ফার্ম, সব কিছু আছে, খালি আমার বউটি নেই।
স্যার প্লিজ। ম্যাডাম, আপনি এখানে কি করতেছেন? স্যারে খুঁজতেছে, যান যান যান, আরে যান, তাড়াতাড়ি যান, স্যারে খুঁজতেছে। স্যার স্যার নেন স্যার, স্যার।
চা খাবো না, চা খাওয়াবো। খান, আজকে ইচ্ছে মতো চা খান।
স্যার আমি তো স্যার।
খান।
স্যার চিনি ঠিক আছে, নেন স্যার, খান স্যার।
আজকে খাবো না, খাওয়াবো। এখন বাজে 3টা, 6টা পর্যন্ত যত কাপ চা হয় আপনি বানাবেন, চা খাবেন।